হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো নিয়ে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটি ভ্লগ। তো আজকে তো হচ্ছে শনিবার। তো দেখো সকাল থেকে অনেকগুলি কাজ করলাম, করে স্নান ধান করে একটু রান্নাও করলাম, ক্রিয়াঞ্চিকাকে খাওয়ালাম, স্নান করালাম, আমিও স্নান সেরে জাস্ট আসলাম। তখন প্রায় একটার মতো বাজে। তো আসলে আজকে তো শনিবার, আজকে বিপদনাশিনী পুজো আছে, তো পুজোতেই যাব। তোমরা তো সবাই চেনো বিনা পিসি, আমার আমার ব্লগে অনেকবারই দেখেছো। তো বিনা পিসিদের বাড়িতে আজকে বিপদনাশিনী পুজো, তো ওইখানেই যাব। সকালে একটু যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সব কিছু সেরে আর উঠতে পারিনি। বোঝোই তো ছোটো বাচ্চা থাকলে যা হয়। তো এদিকে দেখো একটা শাড়ি পরে নিলাম সুতির, আর কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কমেন্টে জানিও। আর জাস্ট চুলটা বেঁধে নিলাম। বিনা পিসির বাড়ি আমাদের বাড়ির পাশেই, এই দু তিনটে বাড়ির পরে। তো দেখো এখন যাব, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকাকেও রেডি করিয়ে দিলাম, একটা ফ্রক পরিয়ে দিলাম। ও তো ভীষণ খুশি। আর জানো তো, ও যদি দেখে আমি শাড়ি টাড়ি পরেছি, নতুন ড্রেস পরেছি, আমার ক্রিয়াংশিকা কিন্তু খুব খুশি হয়। তো দেখো আমি ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরোটা ব্লগ দেখতে থাকো, তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি। আর অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের মা মেয়েকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। তো দেখো তখন প্রায় রেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় দুটোর মতো বেজে গেছে। তো এই দেখো যাচ্ছি, নিয়ে নিলাম হাতে মোম ধূপকাঠি আর ক্রিয়াংশিকার জলের বোতল। তো এখন আমি যাব, ক্রিয়াংশিকা আর ক্রিয়াংশিকার পিপি, আমরা তিনজনই যাচ্ছি। রাতে আবার যাব, সন্ধ্যার সময় আবার সবাই মিলে যাব। তো এখন একটু ঠাকুরকে গিয়ে প্রণাম করে আসি আর মোম ধূপকাঠি দিয়ে আসি। তো আমি ক্রিয়াংশিকার পিপির সাথেই কথা বলছিলাম। তো দেখো আমরা এখন যাই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো এই যে বের হয়ে গেলাম, একদম আমাদের বাড়ির পাশেই। তো তোমাদের ক্রিয়াংশিকা তো এদিকে ভীষণ খুশি যে বেরু যাচ্ছে, আর ঠাকুরকে দেখে তো ও আরও খুশি, এত লোকজন দেখেছে, খুব খুশি ও। তা আমি একটু দিদিভাইয়ের সাথে ফাইজলামো করছিলাম, দেখো ক্যামেরাটা দেখলে কীরকমভাবে অন্যদিকে তাকিয়ে থাকে, তো সেটাই নিয়ে ফাইজলামো করছিলাম। তো এই দেখো বিনা পিসিদের বাড়িতে চলে আসলাম। আর মাকে দেখো, মার মুখটা শুধু দেখো তোমরা, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম সামনে থেকে অরিজিনাল মা বসে আছে এরকম লাগছে। তোমরা যে যেখান থেকে দেখছো মাকে প্রণাম করে নাও। আর আমিও মার কাছে প্রার্থনা করি কাউকে যাতে কোনো বিপদে না ফেলে, সবাইকে যাতে সব বিপদ আপদ থেকে উদ্ধার করে, সবাইকে যাতে ভালো রাখে, সুস্থ রাখে, সেটাই কামনা করি। তোমরাও যে যেখান থেকে দেখছো মাকে প্রণাম করে নাও। তো মাকে প্রণাম করে নিলাম, এইদিকে তেল সিঁদুরও নিয়ে নিলাম। তো এখন মাকে মোম ধূপকাঠি জ্বালিয়ে দেব।
তো সত্যি খুব সুন্দর হয়েছে পুজো, মানে এত ছোট ঘরের মধ্যেও যে এত সুন্দর করে ওরা গুছিয়ে পুজো দিয়েছে, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর সত্যি মা সত্যিই আছে, নয়তোবা মা যদি না চায় কোনো মতেই সম্ভব না কোনো কিছুই। সত্যি খুব ভালো লেগেছে, এত সুন্দর করে আয়োজন করে মার পুজো হয়েছে। আর সত্যি মা আছে, মা না চাইলে কখনোই পুজোও করা যায় না। আর বিনা পিসিদের অনেক বছরকার আগের পুজো, মানে দাদু থাকতে পুজো, তখন তো আমি ছিলাম না, আসিও নি, জানতামও না। তো এই কয়েক বছর ধরে শুনছি, আর এবারও আসলাম মার পুজোতে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। সত্যি মা না চাইলে কোনো কিছুই করা সম্ভব না, মা পাশে থাকতে হয়, মা সহায় থাকতে হয়। অনেকের দেখবে অনেক বিশাল বিশাল সব কিছু জায়গা, সব কিছু থাকা সত্ত্বেও মাকে আনতে পারে না, মার পুজো করতে পারে না। আর দেখো এইটুকু ছোট জায়গার মধ্যে কত সুন্দর করে মার আয়োজন করেছে। মানে মা চাইলে কি না হয়, সেটাই হচ্ছে বড় কথা। তো মাকে মোম ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, এখন একটু তাপটা একটু দিয়ে দিচ্ছি আমার ক্রিয়াঞ্চিকাকে আর ওর পিপির মাথায়। মা যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমার মার কাছে এইটুকুই চাওয়া। সবাইকে নিয়ে যাতে সব সময় সারাটা জীবন ভালো থাকতে পারি, আর কিছুই চাই না। তো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো, আর আজকে তোমরাও কে পুজো করেছো সেটাও কমেন্টে জানিও। সন্ধ্যার সময় আবার যাব, তখন তোমাদের সাথে শেয়ার করব নেক্সট পার্টে। তো এই দেখো মানসি, মানসিকে তো তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। আর Kriyanshika দেখো আমার ফটোটার দিকে কীরকমভাবে তাকিয়ে আছে। তো এইদিকে বৃষ্টি হলে কি হবে, গরম তো আর কমে না, প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, একটু মার প্রসাদ নিয়ে নিলাম, একটু ফল প্রসাদ নিয়ে নিলাম। এখন চলে যাব বাড়িতে, আবার সন্ধ্যার দিকে আসবো, আর নেক্সট পার্টে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো দেখো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই এখন বাড়িতে যাই, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট পার্টে। আর আমি তো প্রসাদ খেয়ে নিলাম, আর এদিকে দিদিভাই নিয়ে নিল, তো বাড়িতে গিয়ে খাবে বলছে। তো এই দেখো আমি ফাইজলামো করছিলাম, আর তার জন্য একটু হাসছিল আর কি। যাই হোক, এই ছোট্ট মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।